আসসালামু আলাইকুম। এই পাতাটা রাখানো হলো কি গাছে যাতে খানি সংগ্রহ করতে পারে এই পাতা। এরপরে আপনারা সমান করে নেবেন, নেয়ার পরে আপনারা তিন ভাগের এক ভাগ আপনারা পারবেন। দেখেন যতটুকু পারছি ঠিক অতটুকু আপনারা সায়নটা নেবেন এক টানে। এখানে একটু খাদরাটা যাতে না হয়, এক টানে নেয়ার পরে আপনারা
স্যার আমরা স্যারের লগে আলাপ হয়েছে, বুঝছেন নি? স্যারের আমরা
আপনারা এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনারা এটা জিরো ওয়ান পলিথিন নিয়ে
স্যারের লগে আলাপ করছি আমরা, আমরা স্যারের লগে আলাপ করতাম,
পেঁচিয়ে দিবেন। দেখবেন আপনাদের কলম সহজে হয়ে যাবে।
স্যারের লগে আলাপ করছি আপনারা তিনজন
এই দেখেন এক সাইড মিলিয়ে দিবেন, দেখেন এক সাইড মিলিয়ে দিবেন, দেখবেন আপনাদের কলমটা হয়ে গেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরও সামনে দিয়ে দেখাই অনেক ভিডিও, আপনারা দেখতে থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন।